যাও, কলমে অসীম সাহা। যে প্রশস্ত পথের সন্ধান তুমি পেয়েছ, সেই পথ ধরে তুমি সামনের দিকে এগিয়ে যাও। প্রলয়ের অন্ধকার তোমার পথরোধ করে দাঁড়াবে না। শুধু আয়নায় একবার নিজেকে দেখে নিও। বিভক্ত কাচের দুপাশে দুরকমের তুমি, আর নেপথ্যের আহা অন্ধকারে আমি একা। তুমি আর একবার বুঝে নাও, প্রশস্ত পথ ধরে তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে কি না। আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারি, অন্তত আমার প্রলয়ের অন্ধকার কিছুতেই তোমার পথরোধ করে দাঁড়াবে না। যদি তুমি পারো তবে যাও, তুমি যাও।